প্রিয় ভিউয়ার্স, তো আজকে আমরা দেখব আমরা কিভাবে আমাদের পিসিতে, ল্যাপটপে অথবা আমাদের ফোনে আমরা কিভাবে আসলে গুগল ম্যাপটা ইউজ করতে পারি আমরা অনলাইনে আর কি। তো গুগল ম্যাপটা ইউজ করতে গেলে আপনার যদি ফোনে থাকেন তাহলে গুগল ম্যাপসের জন্য অ্যাপসই আছে, প্লে স্টোরে ইনস্টল করে নেবেন। আর যদি আপনার ল্যাপটপে থাকে তাহলে কিভাবে ইউজ করবেন দেখেন, ল্যাপটপে ইউজ করতে গেলে তো অবশ্যই আমাদের একটা ব্রাউজার ইউজ করতে হবে, কারণ ইন্টারনেট ইউজের জন্য ব্রাউজ করার জন্য একটা ব্রাউজার প্রয়োজন হয়। তো আমি ক্রোমটা ওপেন করলাম, আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আচ্ছা, এখানে আমরা গুগল ম্যাপ ইউজ করব। তো গুগল ম্যাপটা আসলে কি, গুগল ম্যাপটা আসলে কি কাজে লাগে? তো ম্যাপ দিয়ে আপনি লোকেশন দেখতে পারবেন, আপনার বাড়ির লোকেশন বা আপনার এলাকার কোথায় কি আছে না আছে, বা আপনি বাংলাদেশের অথবা পুরো ওয়ার্ল্ড জুড়েও ম্যাপটা দেখতে পারবেন। এটা একটা জিনিস। আরেকটা জিনিস হলো যে আপনি ম্যাপে দেখতে পারবেন যে মনে করেন যে আপনি এক জায়গায় যাচ্ছেন নতুন জায়গায়, সেই জায়গাটা কতটুকু দূরত্ব, যাইতে কতক্ষণ লাগবে, এই জিনিসগুলো আপনি চাইলে খুব সহজে দেখতে পারেন গুগল ম্যাপে। ঠিক আছে, আপনি ঢাকা থেকে চিটাগং যাবেন, চিটাগং যাইতে কতক্ষণ সময় লাগবে, এই জিনিসটা একটা আনুমানিক টাইম দিয়ে দেয় গুগল ম্যাপে ক্যাপচার করে। এটি এগুলো আর কি আমরা দেখব। তো ধরেন যে আমি এখানে এসে এক কাজ করব, ধরেন যে এখানে লিখে সার্চ দেই যে ম্যাপ, ঠিক আছে, গুগল ম্যাপ, ঠিক আছে, এই জিনিসটা আমি লিখে সার্চ দেই। দেখেন সার্চ দেওয়ার পর আমাকে এখানে কিন্তু একটা অপশনে নিয়ে আসছে। দেখেন এই যে maps dot Google dot com, এটাতে তো আপনি এটাতে চলে যাবেন, ক্লিক দিলে তাহলে গুগল ম্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখেন এই যে এটা হলো গুগল ম্যাপ। আপনি যে লোকেশনে থাকবেন বা আপনার এই যে এরকম আপনি জুম আউট করে দেখে নিতে পারেন যে এই যে এটা হলো গুগল ম্যাপ, ঠিক আছে। এই জিনিসটা এটা একদম পুরো ওয়ার্ল্ড জুড়ে সব কিছুই আছে, একদম যা আছে সব। এই যে ইন্ডিয়ার পাশেই নেপাল, পাকিস্তান, এগুলো সব এখানে, যে মায়ানমার, আর আমাদের কিন্তু এই যে এটাই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা আসলে এই যে এটাই বাংলাদেশ। তো আমরা যদি এটাকে জুম করি, যত জুম করবো এখানে যেতে পারবো। জুমটা কিভাবে করবেন, আপনার কিবোর্ডের যে কন্ট্রোল বাটন আছে সে চাপ দিয়ে ধরে আপনার মাউসের হুইলটা সামনের দিকে ঘোরালে জুম হবে, পিছন দিকে ঘোরালে জুম আউট হবে। এটা দিয়ে করতে পারেন, অথবা এই যে ডান পাশে একটা প্লাস আইকন আছে, এটাতে ক্লিক দিলে এই যে জুম ইন হবে, এটাতে দিলে জুম আউট হবে, এরকম, ঠিক আছে। এই দুইটা জিনিস। তো আমরা এখান থেকে কি জুম করব, জুম করে আমরা এই জিনিসটা খুব ইজিলি দেখতে পারবো। এখন আপনি দেখতে পারেন যে ধরেন যে আমরা দেখতে চাচ্ছি যে চিটাগং গেলে কেমনে যাই, ঠিক আছে, এখান থেকে। আচ্ছা, এখান থেকে এই যে আপনি দেখেন এই যে ঢাকা হয়ে এদিক দিয়ে হয়ে দাউদকান্দি, চান্দিনা, তারপর কুমিল্লা হয়ে কিন্তু এটা চলে গেছে একদম সেই ফেনী হয়ে এভাবে কিন্তু চলে গেছে এই যে চট্টগ্রামে, ঠিক আছে, এখান থেকেই। তো এইভাবে চাইলে আপনি দেখতে পারেন, অথবা যদি আপনি আরো সহজভাবে যদি ইউজ করতে চান এটাকে, অথবা আপনি এখানে দেখতে পারেন যে কোথায় কি আছে। তো আপনার লোকেশন যদি আপনি দেখতে চান এই ফরম্যাটে দেখতে পারেন, অথবা এখানে আরেকটা ফরম্যাট আছে যেখানে লেয়ার্স আছে বিভিন্ন ধরনের, এখান থেকে আপনি কি এখান থেকে আপনি অন্য ফরম্যাট দিতে পারেন, টেরাইন এটা দিতে পারেন। এটা দিয়ে দিলে কি হবে দেখেন আপনার, আচ্ছা, বা এখান থেকে ওইটা না দিয়ে আপনি যে স্যাটেলাইট এটাতে ক্লিক দিতে পারেন, তাহলে দেখেন স্যাটেলাইট মোডে যদি দেখি তাহলে এখান থেকে স্যাটেলাইট থেকে যেরকম ক্যাপচার করলে যেরকম দেখা যায় এরকম দেখতে পারবেন। এটাকে জুম করে একদম একদম আপনার কোথায় কি আছে সব দেখতে পারবে। দেখেন এই যে কোথায় কোন মসজিদ, এই বিল্ডিংয়ে কি আছে, এই বিল্ডিংয়ে কি আছে না আছে, এ টু জেড সব দেখাচ্ছে। তো আপনি এভাবে আপনার জায়গার লোকেশনটা দেখে আপনি এভাবে আপনার মানে লোকেশন, আশেপাশে কীরকম জায়গা আছে, কিভাবে না কি সব দেখতে পারবেন। এই যে রোড, এই দেখেন রোডের মাঝখান দিয়ে এরকম আছে, এখানে গাছপালা আছে অনেক, ঠিক আছে, বাসাও আছে, এগুলো দেখাচ্ছে আর কি। তো এগুলো আপনি খুব সহজে ইউজ করতে পারবেন গুগল ম্যাপে। এছাড়াও যদি আপনি দূরত্ব বা কোনো কিছু দেখতে চান তাহলে আপনি গুগলে ম্যাপে না ঢুকে সরাসরি এইভাবে সার্চ করতে পারেন, যে এইভাবে লিখতে পারেন ঢাকা টু চিটাগং, ঠিক আছে, চিটাগং ডিস্টেন্স দূরত্ব, এটা যদি লেখেন তাহলে কি আসবে দেখেন, একটা ওই যে ম্যাপে চলে আসবে শুরুতে। গুগল ম্যাপে আমাকে কিন্তু এটা দিয়েছে, কি দিয়েছে, ঢাকা চট্টগ্রাম, ঠিক আছে, এই যে দিয়েছে এখানে। তো এখানে যদি আপনি ম্যাপের উপর ক্লিক করেন তাহলে এটা সুন্দরভাবে ফুল ভিউ ম্যাপের ভিউতে দেখাবে। এখন দেখেন এটা আমি ক্লিক করার পর এরকম আসতেছে। এখন দেখেন এই যে এখানে দেখাবে, দেখেন আমরা এই যে ঢাকা টু চিটাগং, এখানে কিন্তু এই যে লেখা শো করতেছে ঢাকা টু চট্টগ্রাম। তো এখানে দেখেন এই যে দেখাচ্ছে যে ড্রাইভিং মানে গাড়িতে গেলে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট লাগবে, ট্রেনে গেলে ছয় ঘন্টা ষোলো মিনিট, ঠিক আছে, আর হেঁটে যদি যায় কেউ তাহলে দুই দিন লাগবে, মানে কি একদম আটচল্লিশ ঘন্টা আর কি। তো এইভাবে চাইলে আপনি দেখতে পারেন। আর এখানে বড় বিষয় হলো যে এখানে ম্যাপটা দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে তারা কিন্তু মার্ক করে করে দিয়ে দেখাচ্ছে কোন দিক দিয়ে যেতে হবে চিটাগং গেলে, ঠিক আছে। এখানে এই যে টোটাল টাইম দেখাচ্ছে পাঁচ ঘন্টা ছয় মিনিট, আর হ্যাঁ এটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এইভাবে চাইলে আপনি দেখে নিতে পারেন খুব ইজিলি আর কি। কতটুকু দূরত্ব এখানে দেখেন দুইশো তিপ্পান্ন কিলোমিটার, মানে টোটাল দুইশো চুয়ান্ন কিলোমিটার এখানে দেখাচ্ছে, বা উপরে এখানে দেখাবে আপনার, ঠিক আছে। যখনই যে আপনি সার্চ দিয়ে ব্যাকে যাবেন, যেখানে ছিলাম আর কি, যে এই জায়গায় এই জায়গায় কিন্তু এখানে দেখাবে। দেখেন এই যে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট লাগবে, দুইশো বাহান্ন কিলোমিটার, কোন রোডে যাবে, ঢাকা চিটাগাং হাইওয়েতে যাবে, ঠিক আছে। এই জিনিসটা তো এইভাবে চাইলে আপনি গুগল ম্যাপটা ইউজ করতে পারেন। অথবা আপনি চাইলেন যে আপনি দেখতে চাচ্ছেন যে আপনার ঢাকার ভিতরে মোতালেব প্লাজাটা কোথায় আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমি এভাবে যদি লিখি মোতালেব প্লাজা, ঠিক আছে, এভাবে যদি আমি লিখে সার্চ দিই প্লাজা ম্যাপ, এবারে যদি লিখে জাস্ট দেওয়ার পর দেখবেন এই যে এরকম অপশন চলে আসছে অনেকগুলো। তো আপনি এখান থেকে এই যে দেখেন এখানে অনেক ধরনের যে মোতালেব প্লাজা এটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো এই যে এরকম দেখাচ্ছে এখানে নামটা, তো আপনি এখানে ক্লিক দিয়ে দিয়ে আপনি এটা দেখতে পারেন, জুম করে করে এটা কিন্তু ইজিলি খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন এই যেটা, ঠিক আছে। এই যে এটা হলো, এভাবে চাইলে আপনি ইউজ করতে পারবেন খুব সহজেই। আচ্ছা, তো এইভাবে চাইলে আপনি যে কোনো লোকেশন যে কোনো জায়গায় আপনি কিন্তু খুব সহজেই ইউজ করে ফেলতে পারবেন। এখানে কিন্তু বের করে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনার জায়গার দূরত্ব কত, কেমনে কি সব কিছু আপনি কিন্তু ইউজ করতে পারবেন খুব সহজে আর কি, ঠিক আছে, এই জিনিসটা আর কি। আচ্ছা, তো এরকম আমরা এখান থেকে যদি দেখি, আচ্ছা মোতালেব প্লাজা এখান থেকে যেটা ছিল, এই যে এটা ছিল আসলটা আর কি, মেনটা, এই যে এটা, এই যে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স, এই যে এটা এখানে পাবেন। এই যে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স, ঠিক আছে, যে এটা ছিল আমাদের মেন যে মোতালেব প্লাজা হিসেবে যে চিনি আমরা, সার্ভিস সেন্টার হিসেবে যে বিভিন্ন ধরনের কিছু সার্ভিস বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে থাকি, সেটা হলো এটা। তো এটা তেজগাঁও থেকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের কাছাকাছি আছে এটা আর কি। তো এটাকে মোতালেব প্লাজা হিসেবে পরিচিত। এরকম আপনি যে কোনো কিছুই, ঠিক আছে, যে কোনো কিছু খুব ইজিলি কিন্তু আপনি ইউজ করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো গুগল ম্যাপটা অনেক হেল্পফুল, আপনি অনেক কিছু এটাতে ইউজ করতে পারবেন। পরবর্তীতে আমরা আরও কিছু জানবো গুগল ম্যাপের ক্ষেত্রে, আমরা আপাতত এটুকু ইউজ করেন। সেমভাবে আপনি ফোনে ইউজ করতে পারেন। এর জন্য আপনি কি প্লে স্টোর থেকে ম্যাপ নামে যে অ্যাপসটা আছে এটা ইনস্টল করে নেন। আর যদি ইনস্টল করা থাকে, এটা ডিফল্টভাবে সেটে দেওয়াই থাকে, যদি থাকে আপনি সেখানে ঢুকেও এভাবে ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই নতুনদের জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।